সময়ের নতুন স্রোতে ভেসে এলো আরও একটি নতুন দিন। আকাশের বুকে গ্রহ এবং নক্ষত্রেরা আজ আপনার জন্য সাজিয়েছে এক নতুন অধ্যায়। প্রতিটি মুহূর্ত নিয়ে আসে নতুন সম্ভাবনা আর কিছু চ্যালেঞ্জ। আসুন জেনে নেওয়া যাক এই মহাজাগতিক সংকেত আপনার দিনটিকে কিভাবে প্রভাবিত করে তুলতে চলেছে। দেখে নিন আজকের দিনের আপনাদের রাশিফল। আজ 24শে সেপ্টেম্বর 2025 বুধবার ভারতীয় পঞ্জিকা অনুযায়ী সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। এই দিনটি 7ই আশ্বিন 1432 বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় 5টা বেজে 26 মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধেবেলায় 5টা বেজে 31 মিনিটে। আজকের তিথি রয়েছে শুক্লপক্ষের তৃতীয়া তিথি, যা কিনা সারাটা দিন বিরাজমান হতে চলেছেন। আজকের নক্ষত্র রয়েছে চিত্রা নক্ষত্র, বৈকাল বেলায় 4টে বেজে 16 মিনিট পর্যন্ত থাকবে। এরপরে স্বাতী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ইন্দ্রযোগ, রাত্রিবেলা 9টা বেজে 3 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এরপরে বৈধৃতি যোগের শুরু হবে। আজকের করণ তৈতিল করণ সন্ধেবেলা 5টা বেজে 56 মিনিট পর্যন্ত থাকবে। এরপরে গর্জকরণের শুরু হতে চলেছে, যা কিনা পরের দিন পর্যন্ত স্থায়ী হতে চলেছে। আজকের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের সকালের ব্রহ্ম মুহূর্ত, যেটি কিনা ভগবানদের স্থায়িত্বকাল, ভোরবেলা 4টে বেজে 35 মিনিট থেকে 5টা বেজে 23 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় আপনারা আপনাদের ডেলি লাইফের সুন্দর কাজগুলো সম্পন্ন করতে পারেন। আজকের দিনে আপনাদের অভিজিৎ মুহূর্ত সকালবেলায় 11টা বেজে 49 মিনিট থেকে দুপুরবেলায় 12টা বেজে 38 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের অশুভকাল রাহুকাল থাকতে চলেছে দুপুরবেলায় 12টা বেজে 13 মিনিট থেকে দুপুরবেলায় 1টা বেজে 43 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ করা থেকে এড়িয়ে চলুন। আজকের দিনের যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় 7টা বেজে 41 মিনিট থেকে 9টা বেজে 12টা মিনিট পর্যন্ত এবং থাকবে আজকে গুলিক কাল সকালবেলায় 10টা বেজে 42 মিনিট থেকে দুপুরবেলায় 12টা বেজে 13 মিনিট পর্যন্ত। আর আজকের বারবেলা, এই দিনের জন্য বারবেলার কোনো নির্দিষ্ট তথ্য আজকের দিনে নেই, আজ সেরম বারবেলা নেই। আজকের দিনটি হলো গিয়ে শারদীয় নবরাত্রির তৃতীয় দিন। এই দিনে চণ্ডঘণ্টা দেবীর পুজোর জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। বৃশ্চিক রাশি স্করপিও, 24শে সেপ্টেম্বর 2025 বুধবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অথবা বৃশ্চিক লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি আপনাদের জীবনের উপর কি কি প্রভাব ফেলতে চলেছে চলুন জেনে নেওয়া যাক।
আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকবে? আজ আপনার রাশি অধিপতি হলেন মঙ্গলদেব, তার নিজের রাশিতে অবস্থান করছেন, যা কিনা আপনার শক্তি এবং আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলতে চলেছে। চন্দ্রদেবের অবস্থান আপনাদের আর্থিক ক্ষেত্রে এবং যোগাযোগের প্রভাব ফেলতে চলেছেন। সারাটা দিন কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য বেশ ইতিবাচক ফল নিয়ে আসতে চলেছে। আপনি নতুন কিছু শুরু করার অনুপ্রাণিত হবেন এবং আপনার কর্মক্ষেত্রে সফলতা অর্জন করবেন। অপ্রত্যাশিত উৎস থেকে আর্থিক লাভ আজকের দিনে আপনাদের জীবনে দেখা যাচ্ছে। ব্যক্তিগত জীবনে আপনাদের সম্পর্কগুলো অত্যন্ত উষ্ণতা বৃদ্ধি পেতে চলেছে। আপনাদের সঙ্গীদের সাথে বিশেষ সুযোগ সম্পন্ন করতে পারবেন। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ, কারণ কি নতুন চুক্তি সম্পন্ন হতে চলেছে, পুরনো কোনো সমস্যার সমাধান পাবেন। যারা অংশীদারিত্বে ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য আজকের দিনটি বিশেষভাবে লাভদায়ক হতে চলেছে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরি জীবিকার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য আজ আপনারা বিশেষ প্রশংসা অর্জন করবেন। আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিশেষ একটা সুযোগ হয়ে দাঁড়াবে। পদোন্নতির সুযোগ আপনাদের জীবনে আসতে চলেছে। নতুন দায়িত্ব নিতে আজকের দিনে আপনারা কিন্তু প্রস্তুত থাকুন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী তাদের জন্য দিনটি অত্যন্ত ভালো। পড়াশোনায় মনোযোগ থাকবে এবং পরীক্ষার প্রস্তুতিতে বিশেষ সুবিধা পাবেন। শিক্ষকদের সাহায্য আপনার পড়াশোনার মান কিন্তু বাড়াতে বহুগুণে সাহায্য করবে। আর্থিক অবস্থা দিনটি কেমন? আর্থিক দিক থেকে আজকের দিনটি খুবই ভালো। অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণে রাখতে হবে, সঞ্চয়ের সুযোগ আসবে এবং পুরনো কোনো বিনিয়োগ থেকে কিন্তু বিশেষ লাভবান হতে চলেছেন। প্রেম এবং পারিবারিক দিক থেকে দিনটি কেমন? প্রেমের সম্পর্কে আপনাদের সুখ শান্তি বজায় থাকতে চলেছে। যারা সিঙ্গেল আছেন তাদের নতুন কারোর সাথে পরিচয় হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এটা পরিবারের সূত্রে কারোর থেকে হতে পারে। পারিবারিক জীবনে আপনাদের সদস্যদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া ভালো থাকতে চলেছে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান নিয়ে আজকের দিনে আপনারা আলোচনা করতে পারেন। স্বাস্থ্য কেমন থাকবে? আপনাদের স্বাস্থ্য আজ ভালো থাকবে, তবে অতিরিক্ত কাজের চাপ থেকে নিজেদেরকে একটু দূরে সরিয়ে রাখতে আপনার সকালবেলা উঠে একটু মেডিটেশন করুন, একটু নিজেদেরকে সময় দিন। এটাতে আপনাদের শরীরটা যথেষ্ট সতেজ থাকবে সারাদিন। নিয়মিত ব্যায়াম করলে আপনাদের শারীরিক এবং মন উভয়ই ভালো থাকতে চলেছে। আজকের আপনাদের শুভ রং থাকতে চলেছে লাল। এই রঙের আপনারা যদি শুদ্ধ বস্ত্র ধারণ করতে পারেন তাহলে অত্যন্ত ভালো ফল পেতে চলেছেন। আজকের আপনাদের শুভ সংখ্যা 9। আজকের প্রতিকার, দিনের শুরুতে আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্রে সূর্যদেবকে প্রণাম জানান। তারপরে সূর্যদেবকে লাল চন্দন দিয়ে জল দিয়ে অঘ্র দিয়ে তৈরি করে আপনারা সূর্যদেবকে জল অর্পণ করুন। এতে আপনাদের জীবনে আসা সকল বাধা বিপত্তি সহজেই দূর হয়ে যাবে এবং আপনাদের মধ্যে আত্মবিশ্বাস প্রবল এবং আপনারা কর্মঠ হয়ে দাঁড়াবেন। আজ আপনারা যে কোনো কার্যে যাওয়ার আগে লাল চন্দনের তিলক পরে বেরোন, এতে আপনারা কিন্তু সেই কাজে সফলতা পাবেন। আপনাদের ভাগ্য বৃদ্ধি করবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনারা বিশেষ জ্ঞান অর্জন করে আপনাদের জীবন যদি ভালো পথে যেতে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানান। আজ 24শে সেপ্টেম্বর 2025 তারিখের হলদিয়া এবং কলকাতা অঞ্চলের সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি একটি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় 7টা বেজে 9 মিনিটের দিকে এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় 12টার দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে সন্ধেবেলায় 7টা বেজে 23 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা 12টা বেজে 17 মিনিটের দিকে। আজকের দিনে কলকাতা অঞ্চলে সম্ভাব্য যে প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় 10টা বেজে 4 মিনিটের দিকে এবং প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোর রাতে 2টো বেজে 23 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 10টা বেজে 18 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় 2টো বেজে 38 মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়গুলি আনুমানিক এবং স্থানীয় আবহাওয়ার পরিবর্তনে অথবা বাতাসের গতি অথবা অন্যান্য কারণে সামান্য পরিবর্তন ঘটতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।